নমস্কার শ্রোতা বন্ধুরা, 6 মাসের কঠোর অনুশীলন আপনার জীবনকে বদলে দেবে। হ্যাঁ, আপনি কি জানেন মাত্র 6 মাসের পরিকল্পিত প্রচেষ্টায় আপনার জীবন বদলে দিতে পারে? সাফল্যের জন্য নিজেকে উন্নত করার কৌশল এবং পরিচিত পরিবেশ থেকে বেরিয়ে আসা। আপনার আশেপাশের মানুষজন যদি আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য না করে, তাহলে সেই পরিবেশ থেকে বেরিয়ে আসুন। বড় গাছের নিচে ছোট গাছ বেড়ে ওঠে না। তাই নিজেকে বিকশিত করতে হলে নতুন পরিবেশে যেতে হবে। প্রয়োজনে নতুন শহরে গিয়ে শেখার সুযোগ নিন। সাময়িক পিছিয়ে যাওয়া সফলতার জন্য প্রস্তুতি। অনেক সময় সফলতার জন্য কিছু সময় নিজেকে লুকিয়ে রাখতে হয়। যেমন একজন পেস বোলার পেছনে সরে এসে গতি বাড়ায়, তেমনি আপনাকে মাঝে মাঝে পরিকল্পনার জন্য ধৈর্য ধরতে হবে। সমালোচনা আসবেই, তবে মনে রাখবেন, success is the best revenge. নির্দিষ্ট একটা স্কিল ডেভেলপমেন্ট করা আজকেকার যুগে দক্ষতা অর্জনের ডিগ্রির থেকেও বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। এবং কয়েকটি স্কিল নিজেকে ডেভেলপমেন্ট করুন: video editing, graphic design, coding এবং ইউটিউব কন্টেন্ট বানানো। একটানা 6 মাস অনুশীলন করুন, সফলতা আসবেই। একজন মেন্টর খুঁজে নেওয়া। সফলতার জন্য একজন অভিজ্ঞ মেন্টর খুঁজে নিন, তার গাইডলাইন অনুসরণ করুন, ভালো বই পড়ুন, কোর্স করুন এবং ইউটিউব ভিডিও দেখুন। সফল ব্যক্তিদের জীবন থেকে শিক্ষা নিন। অর্থের সঠিক ব্যবহার ও ভ্রমণের অভিজ্ঞতা। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সেই টাকা সঞ্চয় করুন এবং সেই টাকা দিয়ে বিভিন্ন দেশে ভ্রমণ করুন। এতে করে আপনার আন্তর্জাতিক অভিজ্ঞতা বাড়বে এবং বড় দেশে যাওয়ার সুযোগ তৈরি হবে। প্রোডাক্টিভ মানুষের সাথে সংস্পর্শে থাকুন। অলস বা নেতিবাচক মানসিকতার মানুষের সঙ্গে এড়িয়ে চলুন। পরিশ্রমী, উদ্যমী ও সৎ মানুষের সাথে সময় কাটান, তাদের থেকে শিখুন। নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া। সুস্থ শরীর মানেই সুস্থ মন। তাই নিয়মিত ব্যায়াম করুন, জিমে যান বা বাড়িতে অনুশীলন করুন। মাত্র 6 মাসে আপনার শরীরের প্রতি ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। এবং সফল ব্যক্তিদের অভ্যাস অনুসরণ করা। নিচে কয়েকটি সফল ব্যক্তিদের গুরুত্বপূর্ণ অভ্যাস দেওয়া হলো। এলন মাস্ক দিনে 12 থেকে 16 ঘন্টা কাজ করেন এবং বহুমুখী দক্ষতা অর্জনে বিশ্বাসী। ওয়ারেন বাফেট প্রতিদিন 8 ঘন্টা বই পড়েন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা অটল থাকেন। স্টিভ জবস সহজ ও ফোকাস জীবনে বিশ্বাস করতেন এবং অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলতেন। বিল গেটস প্রতিদিন নির্দিষ্ট সময় নতুন কিছু শেখার জন্য ব্যয় করতেন। গুরুত্বপূর্ণ বই পড়া ও গবেষণা করা, এগুলো অবশ্যই তিনি চালিয়ে যেতেন। তা আমরা বলি যে দুটি বই আমি সাজেস্ট করব।
একটা হচ্ছে The Seven Habits of Highly Effective Peoples, Stephen কোভারের লেখা। আরেকটি বলবো Think and Grow Rich, Napoleon হিলের লেখা। এই দুটি বইকে আপনি পড়বেন এবং ফলো করবেন। ধৈর্য ও একাগ্রতা ধরে রাখা। সফলতা বা সাকসেস রাতারাতি আসে না। ধৈর্য ধরে ছোটো ছোটো লক্ষ্যকে সেট করতে হবে এবং ধাপে ধাপে এগিয়ে যান। প্রতিদিন ইতিবাচক অভ্যাস এবং দীর্ঘমেয়াদী বড় সাফল্য এনে দেবে। শেষ কথা, সফলতা একদিনে আসে না বন্ধু, তবে যদি পরিকল্পিতভাবে নিজেকে উন্নত করেন, ধৈর্য ধরেন এবং সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে একদিন অবশ্যই আপনার লক্ষ্য অর্জিত হবে। পরিশ্রম করুন, দক্ষতা অর্জন করুন, অপেক্ষা করুন, সাফল্য আসবেই, নিশ্চিত সাফল্য আসবে। সিদ্ধান্ত আপনার, নীতি আমার। এই জীবনে প্রয়োগ করুন। অবশ্যই ড্রিম অ্যাচিভার এবং HPS group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you very much.